নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
paschimbangabanglaacademy আয়োজিত সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলা 2024 অনুষ্ঠিত হয়ে গেল নন্দন রবীন্দ্র সদন ও একাডেমি চত্বর জুড়ে। 10 থেকে 14 জানুয়ারি মোট 5 দিন ধরে জমজমাট হয়ে ওঠে মেলা চত্বর। চায়ের আড্ডার ঠেক জুড়ে কবি, সাহিত্যিক, পাঠক ও লেখকদের আনাগোনা ছিল প্রায় প্রতিদিনই। আলোচনা সমালোচনা তো থাকবেই। মেলার উদ্বোধক হিসেবে ছিলেন jhareswarchattopadhay, prasunbandopadhay। প্রধান অতিথি হিসেবে ছিলেন indranilsen। বিশেষ অতিথি আসন অলঙ্কৃত করেন shirshendumukhopadhay, সভামুখ্য bratyabasu। পাশাপাশি উপস্থিত ছিলেন শ্রীজাত, subodhsarkar সহ প্রমুখ বিশিষ্টজনেরা। এবছর একাডেমি প্রবর্তিত স্মারক সম্মান অর্পণ করা হয় মোট 12 জন কবি, সাহিত্যিক ও লিটল ম্যাগাজিন সম্পাদকদের হাতে। কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জীবন ও কৃতি শীর্ষক লিটল ম্যাগাজিন প্রদর্শনীর আয়োজন করা হয় গগনেন্দ্র প্রদর্শশালায়। প্রতিদিন একতারা মুক্তমঞ্চ, বাংলা একাডেমি সভাঘর, জীবনানন্দ দাশ সভাঘর, চারুকলা পর্ষদ প্রাঙ্গণের মুক্তমঞ্চে প্রায় 700 কবি লেখককে সম্মেলনে অংশগ্রহণে জমজমাট হয়ে ওঠে বাংলা ভাষার বৃহত্তম এই সাহিত্য পার্বণ উৎসব। 460টির মতন লিটল ম্যাগাজিন নিয়ে সম্পাদকেরা তাদের টেবিল সাজিয়ে বসেছিলেন। পাশাপাশি ছিল বাংলা গানের সাংস্কৃতিক সন্ধ্যার সুচারু প্রয়াস। লিটল ম্যাগাজিনের হাত ধরেই উঠে এসেছে বহু খ্যাতনামা কবি, সাহিত্যিক, লেখকরা। তাই বাংলার এই উৎসব 13 পার্বণের চেয়েও বড় তা বলাই যায়।
হলো আমার মনে হয় যে আমার মুখ্যমন্ত্রী 2011 সালের পর থেকে এই মেলাকে একটা অস্বাভাবিক উচ্চতা দিয়েছেন। যেভাবে এবার প্রায় 450 বেশি স্টল পত্রপত্রিকা এখানে যুক্ত হয়েছে, আমার তো মনে হয় একটা এরকম অভিনব উদ্যোগ বাংলায় আগে হয়নি এবং এটা একটা সত্যিকারের সাহিত্যের গণতন্ত্রের উৎসব, যেখানে সমস্ত মত নির্বিশেষে সমস্ত পত্রপত্রিকা এখানে জড়ো হয়েছে। প্রচুর কথাকার, প্রচুর গল্পকার, প্রচুর কবি এখানে পাঠ করতে আসছেন তাদের কবিতা, গল্প। ফলে আমার মনে হয় যে একটা খুবই বড় ব্যাপার এখানে ঘটবে আগামী 4 দিন ধরে।
স্বাভাবিকভাবেই লিটল ম্যাগাজিন থেকে তো আমাদের সকলের লেখালেখি শুরু, লেখালেখি চলছে। মেলা সফল হোক, সেটাই বাংলা একাডেমি চাইবে।
চাইব যে লিটল ম্যাগাজিন একটা আন্দোলনের নাম, সেই আন্দোলন যত ছড়িয়ে যায়, যত বাড়ে, সেটা বাংলা সাহিত্যের পক্ষে খুব মঙ্গল। আমার খুব ভালো লাগছে যে তরুণ, শুধু লিটল ম্যাগাজিনের সংখ্যা বেড়েছে এটুকু বললে কম বলা হয়, এবারে লক্ষ্য করে দেখবেন প্রচুর তরুণদের দ্বারা পরিচালিত লিটল ম্যাগাজিন চতুর্দিকে রয়েছে, প্রচুর তরুণ মুখ, তারা নতুন স্বপ্ন নিয়ে হাজির হয়েছে। এটা বাংলা সাহিত্যের পক্ষে খুব বড় একটা কথা এবং খুব স্বাস্থ্যকর কথা।
অত্যন্ত ভালো কাজ হয়েছে এবং এটা প্রায় এবার তো প্রায় 700 জন আমন্ত্রিত, মানে যারা অংশ নিচ্ছেন, কবি এবং গল্পকার এবং আলোচক সব মিলিয়ে। এটা একটা বিরাট ব্যাপার হয়েছে এবং লিটল ম্যাগাজিন স্টল অনেক বেশি বেড়ে গেছে গতবারের থেকে। সুতরাং এটা খুব ভালো ব্যাপার যাতে সবাই অংশ নিতে পারে, যাকে ইংরেজিতে যাকে বলে অল ইনক্লুসিভ, সবাইকে নিয়ে যদি।
ভালো লাগছে, এর জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিকে। এই নিয়ে আমরা দ্বিতীয় বছর এখানে স্টল পেয়েছি। গত বছর প্রথমবার সুযোগ দিয়েছিল আমাদেরকে। তো বহু মানুষের সমাগম এখানে, অনেক মানুষই বই দেখছে।
বলা বলতে সত্যিকারে এটা একটা বড় উৎসব। 460টা স্টল নিয়ে এই মেলা চলছে।
খুব ভালো আয়োজন, বেশ বেশ ভালো। এবার যেহেতু একদিন সরকারি ছুটিও হয়ে গিয়েছে এই আজকের দিনটা বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.